প্রিয় বন্ধুরা, প্রিয় বিদ্যার্থী মণ্ডলী, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, শুভানুধ্যায়ী স্বজন সুজন, আপনাদের কাছে আমি একটা ছোট্ট টপিক আজকে তুলে ধরব। এটা অনেক গুরুত্বপূর্ণ, আমাদের কাছে অনেক দিন অনেক কাল জুড়ে এটা আমাদের কাছে চলে এসেছে। আমরা সবাই ওমর খৈয়াম নাম জানি, কিন্তু ওমর খৈয়ামের রুবাইয়াতের কথা আমরা জানি না। রুবাইয়াত শব্দটা পার্সিয়ান, পার্সি বা ফার্সি। আপনারা ভুল করে ফরাসি লিখবেন না, কারণ ফরাসি শব্দটা ইঙ্গিত করে ফ্রেঞ্চকে। এটা পার্সিয়ান, ইরান, সেই দেশের যে ভাষা তাকে বলা হচ্ছে ফার্সি বা পার্সিয়ান। সেই পার্সিয়ান ল্যাঙ্গুয়েজের রুবাইয়াত একটি সুন্দর কবিতার আঙ্গিক। এই সুন্দর কবিতার আঙ্গিকে আমরা এইটুকু জানি যে রুবাইয়াতের কবিতাকে আমরা ভালো ভাষায় বাংলায় বলতে পারি চৌপদী। এই চৌপদীতে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ চরণান্তিক মিল এবং অনুপ্রাস ধ্বনি অনুরণিত হয়। কখনো কখনো প্রত্যেকটি চরণেই চারটি লাইনেই অনুপ্রাস কাজ করে। ওমর খৈয়াম ছিলেন আমাদের অনেক প্রাচীন কবিদের মধ্যে অন্যতম, এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ কবি ওমর খৈয়াম। তার আবির্ভাব কালটা ছিল একাদশ দ্বাদশ শতক জুড়ে। ত্রয়োদশ শতকের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দশকেও তার অস্তিত্ব ছিল। আর একজন কবিকে আমরা চিনি, তিনি হচ্ছেন শামসুদ্দিন মোহাম্মদ, যার ছদ্মনাম ছিল হাফিজ। তার আবির্ভাব ছিল আনুমানিক 1300 খ্রিস্টাব্দ থেকে 1388 খ্রিস্টাব্দ নাগাদ। তিনি প্রায় 88 বছর জীবিত ছিলেন।
আমাদের এই দুই প্রধান জনপ্রিয় কবি, সেই রুবাইয়াত বা সেই রুবাইয়াতের কবি পৃথিবীর বিভিন্ন শিষ্ট ভাষার মতো আমাদের সামনে হাজির হয়েছিল। সেই ভাষায় অসাধারণ সফলতা লক্ষ্য করেছিলাম আমরা। আর সেই ভাষাতে বাঙালি কবিরা খুব নজর দিতে পেরেছিলেন। আমাদের প্রচুর বাঙালি কবি রুবাইয়াতের প্রতি খুব যত্নশীল ছিলেন। আপনারা সকলেই জানেন, সত্যেন্দ্রনাথ দত্ত, কার্তিকচন্দ্র ঘোষ, কান্তিচন্দ্র ঘোষ, নরেন দেব, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কাজী নজরুল ইসলাম, বিজয়কৃষ্ণ ঘোষ, সিকান্দার আবু জাফর, হেমেন্দ্র কুমার রায়, এই সমস্ত বিখ্যাত ওমর খৈয়াম প্রেমিক কবিদের অবাধ বিচরণ আমাদের বাংলা সাহিত্যে। কাজী নজরুল ইসলাম জানেন আপনারা সকলেই, আমি শুধু স্মরণ করিয়ে দিচ্ছি, 1899 থেকে 1976 তার হায়াতকাল বা জীবৎকাল হলেও 1942-এর পর তিনি আর কিছু তেমন লেখেননি। তো কাজী নজরুল ইসলাম অনুদিত একটি রুবাই, সেই রুবাইটা আপনাদের আমি এখানে শোনানোর চেষ্টা করছি। এক সরাহি সুরা দিও, একটু রুটির সিলকে আর প্রিয় সাকি, তাহার সাথে একখানি বই কবিতার। জীর্ণ আমার জীবন জুড়ে রইবে প্রিয়া আমার সাথে, এই যদি পাই চাইব নাকো তখত আমি শাহানশার। তখ্ত শব্দের অর্থ হচ্ছে সিংহাসন। তো ভালো করে দেখুন আপনারা, যেখানে হাফিজের কবিতায় যেমন ইন্দ্রিয় সুখ রয়েছে, আর এই ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট নজরুলও হয়েছিলেন, আমি বলতে চাই, এই চৌপদী ধারাটা বোধ হয় বাংলা সাহিত্যের চৌপদী ধারাটা সম্ভবত এই রুবাইয়াতের প্রভাব ছিল। কারণ বাঙালি কবিরা পার্সি ভাষাতে, পার্সিয়ান মানে ফার্সি বা পার্সি ভাষাতে বেশ দক্ষ। আপনাদেরকে একেবারে ঘরোয়াভাবে আমি বৈঠকি ঢঙে কথাটা বলছি। এই রুবাইয়াতের চৌপদী পরবর্তীকালে খুব মানে জনপ্রিয় হয়। আমরা অনেকেই এই চৌপদীতে লিখেছি। আর এই চৌপদীর মহত্ব তো আপনারা আমরা সকলেই জানি। তো রুবাইয়াত শব্দটা আমাদের মাথায় মনে না থাকলেও মনে করতে হবে যে চৌপদী কবিতা, ফার্সি চৌপদী কবিতা হচ্ছে রুবাইয়াত। ওমর খৈয়ম, হাফিজ, কাজী নজরুল, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সত্যেন্দ্রনাথ দত্ত, এরা তো লিখেছেন। তাই আপনারা এবার থেকে সবাই রুবাইয়াত লিখুন, চালান, কলম চালিয়ে যান। আমাদের বাঙালি কবিদের কলম রোম্যান্টিকতায় ভরপুর হয়ে উঠুক। সুরার কথা, সাকির কথা, পারস্য দেশের সম্পদ বাঙালির ঘরের সম্পদ হয়ে যাক। বিশ্ব জয় করুক বাঙালি। জয় বাংলা। ভালো থাকুন সকলে, শুভরাত্রি।